Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. আজকে তো ত্রয়োদশী, সামনেই দিওয়ালি চলে এসছে একদম। তো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে ত্রয়োদশীতে ভগবান কুবেরের পুজো করছি আমি আর মা মিলে। তো মা লক্ষ্মী, গণেশ, কুবেরজি আর ধন্বন্তরী দেবতা, মোট চারজনের একসাথে পুজো করতে হয়। তো সেইভাবেই আমার ইচ্ছা ছিল গত বছরই পুজোটা করার। গত বছরই আমি মানে ভগবান কুবেরকে এনেছিলাম আমাদের বাড়িতে, কিন্তু অনলাইনে অর্ডার করেছিলাম মূর্তিটা, তো সেই জন্য আসতে দেরি হয়েছিল। ত্রয়োদশীর মানে পুজোর তিথি কেটে গেছে, তারপরে ওটা ডেলিভারি হয়েছিল মূর্তিটা। তো সেই জন্য গত বছর পুজো করতে পারিনি, তাই জন্য এই বছর সেই ভগবান কুবেরের মূর্তিটাকেই আর কি পুজো করব। প্রথম আর কি পুজো হবে। এমনিতে আমাদের সিংহাসনে বসানো থাকে, তো অন্যান্য ঠাকুরদের সাথে কুবেরের পুজোও করা হয়, ফুল জল সব কিছুই দেওয়া হয়। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো ত্রয়োদশীর দিনকে কিভাবে কুবেরের পূজা করতে হয়, কি কি যম দেবতার উদ্দেশ্যে দীপ নিবেদন করতে হয় যাতে পরিবারের সবাই সুস্থ থাকে, কোনো অঘটন যেন পরিবারে না ঘটে, সেই জন্যই এই প্রদীপটা নিবেদন করতে হয়। তো আরও অনেক নিয়ম আছে, অনেক কিছুই তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকো, একদম শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকের দিনে যম দেবতার উদ্দেশ্যেও প্রদীপ দান করা হয়, যম প্রদীপ বলে। তো যাতে বাড়ির সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে, সবার মঙ্গল হয়, সেই জন্যই এই যম প্রদীপ দান করা হয়। সামনে যে প্রদীপটা তোমরা দেখছো, চারদিকে প্রদীপ জ্বলছে। তো অনেক কিছুই নিয়মকানুন তোমরা জানতে পারবে, তো সাথে থাকো, একদম স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো সব কিছু পুজোর জোগাড় হয়ে গেছে কমপ্লিট। আমি আর মা মিলেই করছি পুজোটা। তো বিষ্ণু দেবতার যে আরেক রূপ ধন্বন্তরী দেবতা, তার পায়ে তুলসী পাতা দেবো আমি এখন। আর আমিও নিয়মকানুন মোটামুটি জানতাম, কিন্তু মন্ত্রগুলো জানতাম না, তো সেগুলো আমিও সার্চ করে দেখে নিয়েছি, সেইভাবেই পুজো করছি। ধন্বন্তরী দেবকে হলুদ ফুল দিতে হয়, আর ওই জন্যই আমি হলুদ ফুল দিয়ে দিলাম ধন্বন্তরী দেবতাকে। আর কুবের দেবকে সাদা ফুল দিতে হয়, আর মা লক্ষ্মী আর গণেশকে দুজনকেই লাল ফুল দিতে হয়। তো সেই অনুযায়ী আমি সবাইকে ফুল দিচ্ছি। আর ফুল দেওয়ার মন্ত্র আছে আলাদা, তো সেই মন্ত্র পাঠ করে ফুল দিচ্ছি।
এটা প্রণাম মন্ত্র। ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় নিবারণায় ত্রৈলোক্য পতয়ে ত্রৈলোক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ওষুধ চক্র নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রৈলোক্য পতয়ে ত্রৈলোক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী শ্রী ওষুধ চক্র নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায়।
আমি দেখো কুবের দেবতা আর মা লক্ষ্মী আর গণেশকে লাল কাপড় পেতে তার ওপর বসিয়েছি। আর ধন্বন্তরী দেবতা যেহেতু বিষ্ণুরই আর এক রূপ, তাই জন্য হলুদ কাপড় পেতে তার ওপর বসাতে হয়, তো সেই মতনই বসিয়েছি। আর প্রত্যেক কটা দেবতার সামনে যেখানে লাল কাপড় পেতে আমি কুবের দেবতাকে বসিয়েছি, তার সামনে দেখো চাল দিয়ে, আতপ চাল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকেছি। আর ধন্বন্তরী দেবতার উদ্দেশ্যে একটা প্লেটের মধ্যে অ্যালোভেরা, তারপর নিম পাতা, তুলসী পাতা, যা যা আয়ুর্বেদিক শাস্ত্রে যেইগুলো ব্যবহার করা হয় সেইগুলোকে দিয়েছি একটা প্লেটে, দান করেছি ধন্বন্তরী দেবতার উদ্দেশ্যে।
এখন খই, নাড়ু আর বাতাসা মা লক্ষ্মীকে অর্পণ করলাম। এখানে বৈভব লক্ষ্মীর পুজো হয়, মানে যেই লক্ষ্মী ঠাকুরের চারটে হাত থাকে, মা বৈভব লক্ষ্মী বলে, তো সেই ঠাকুরের পুজো হয় এই দিনকে। আর সামনে তোমরা একটা দক্ষিণাবর্ত শঙ্খ দেখতে পাচ্ছ। তো দক্ষিণাবর্ত শঙ্খটা আতপ চাল দিয়ে পুরো ভর্তি করা আছে, আর তার উপরে একটা সুপারি, একটা কাঁচা টাকা আর একটা কড়ি, এগুলো দেওয়া আছে। এগুলোই দিতে হয় মা লক্ষ্মীর সামনে। এখন ধূপকাঠি, প্রদীপ আর ধুনো দিয়ে প্রত্যেক কটা ঠাকুরের আরতি করে নেব। এখন ঠাকুরের উদ্দেশ্যে যা যা দান করেছি সেগুলোর ওপর ফুল দিয়ে দেব। এই দিকে আমাদের বাকি ঠাকুররা রয়েছে। আর এখানে দেখো ঠাকুরের সামনে গোটা ধনেও দান করেছি মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে গোটা ধনে দান করতে হয়। আর আজকের দিনে নুন কেনাও শুভ, তো সেটাও মা লক্ষ্মীর পাশেই রেখে দিয়েছি। আর দেখো এই স্বস্তিক চিহ্নটা আতপ চাল দিয়ে এঁকেছি আমি ঠাকুরের সামনে। আর গোটা নারকেল একটা কুবের দেবতাকে দান করেছি। এখানে সব ঠাকুরের জন্য ফল কেটে রাখা আছে, আর ওইদিকে মিষ্টি আছে, মোয়া আছে, এগুলো সব রাখা আছে। আর ঠাকুর মা লক্ষ্মীর সামনে দেখো আলতা সিঁদুর রেখেছি, আর সোনা রূপাও রাখতে হয়, ওটা ঢেকে গেছে, থালাটার ওই দিকে রয়েছে।
সব থেকে বাঁদিকে বিষ্ণু মানে ধন্বন্তরী দেবতা আছে, আর তার সামনে ওই থালাটায় দেখো অ্যালোভেরা, তারপরে দারচিনি, লবঙ্গ, নিম পাতা এগুলো সব রাখা আছে। যেহেতু আয়ুর্বেদ শাস্ত্রে এগুলোই ব্যবহার করা হয়। আর মা লক্ষ্মীর সামনে একটি থালাতে পাঁচটা পান, পাঁচটা সুপারি, পাঁচটা বাতাসা, পাঁচটা এলাচ আর পাঁচটা লবঙ্গ এগুলো দান করা হয়েছে মা লক্ষ্মীর উদ্দেশ্যে। এখন আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন মা পাঁচালি পড়বে। এখন যম দেবতার উদ্দেশ্যে দান করা প্রদীপটা দিয়ে সব ঠাকুরের উদ্দেশ্যে আরতি করে নিচ্ছি। এই প্রদীপটা কিভাবে তোমরা তৈরি করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। একটা থালার মধ্যে কিছু আতপ চাল নিতে হবে, তার উপরে তোমরা প্রদীপটাকে বসাবে। মাটির প্রদীপ হলেও হবে, আবার অনেকে আটা দিয়ে প্রদীপ বানিয়েও নেয়। তো সেই প্রদীপের মধ্যে প্রদীপের পোলতে দুটো লাগবে, ক্রস করে রাখবে যাতে চারদিকে চারটে প্রদীপের শিখা জ্বালানো যায়। আর সেই প্রদীপটার মধ্যে সর্ষের তেল দিয়েও তোমরা জ্বালাতে পারো। আর যদি তিলের তেল হয় তাহলে আলাদা করে কালো তিল দিতে হবে না, আর যদি সর্ষের তেল হয় তাহলে সেই তেলের মধ্যে কালো তিল দেবে একটু, একটা কাঁচা টাকা আর একটা কড়ি, এগুলো দিতে হয়। তো এইভাবে প্রদীপ বানিয়ে সেটা যমদেবতার উদ্দেশ্যে দান করতে হয়। আর মেন দরজা যেখানে, সেই মেন দরজার বাইরে প্রদীপটাকে সন্ধেবেলা রাখতে হয়। আর সারা রাত প্রদীপটা ওখানেই থাকে। তারপর পরদিন সকালবেলা ওই প্রদীপের ভিতর যা যা আছে সেগুলোকে জলে ফেলে দিতে হয়। তো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে ডান দিকে যে থালাটা দেখছো, এই থালাটাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে দান করা থালা। এর মধ্যে পাঁচটা পান, পাঁচটা বাতাসা, পাঁচটা সুপারি, পাঁচটা কড়ি আর কিছু আতপ চাল আছে, আর পাঁচটা লবঙ্গ আর পাঁচটা এলাচ আছে, আর পাঁচটা কাঁচি হলুদও দেওয়া যায় বা যে কোনো বেজোড় সংখ্যার তোমরা দিতে পারো। আমার কাছে পাঁচটা কাঁচি হলুদ ছিল না, তাই একটাই দিয়েছি। আর এখানেও আতপ চালের মধ্যে একটা সুপারি, একটা কাঁচা টাকা আর একটা কাঁচি হলুদ দেওয়া রয়েছে। আর এই থালাটাই ধন্বন্তরী দেবতার উদ্দেশ্যে দান করা। এখানে অ্যালোভেরা, দারচিনি, লবঙ্গ, কাঁচি হলুদ, তুলসী পাতা এগুলো দিয়েছি। তোমাদের বাড়িতে অন্যান্য আরও আয়ুর্বেদ গাছ কিছু থাকলে সেইগুলো তোমরা দিতে পারো।
মা এখন ঠাকুরের নাম জপ করছে। মা ঠাকুরের নাম জপ করা হয়ে গেলে তারপর আমরা যমদেবতার উদ্দেশ্যে দান করা প্রদীপটা মেন দরজার বাইরে রাখতে যাব, যেখানে রাখার নিয়ম। আর ওই প্রদীপটা দক্ষিণ দিকে মুখ করে রাখতে হয়। দেখো আমাদের যমদীপটা দরজার বাইরে রাখা হয়ে গেছে। এখানে যমদীপটা রাখার পরে পরিবারের সকল সদস্যের দীর্ঘায়ু কামনা করতে হয় যমদেবতার উদ্দেশ্যে।
দেখলে আজকে খুব সুন্দরভাবে পুজো হয়েছে। মানে আমিও ভাবিনি যে এরকমভাবে যা যা লাগে সব কিছুই, মানে অনেক কিছু আমরা ভাবছি যে নেই হয়তো বাড়িতে, যেরকম আতপ চাল আছে, মানে জানি আনা হয়নি, কিন্তু দেখছি যে ঘরেই পরে খুঁজে দেখছি ঘরেই রয়েছে। এরকমভাবে অনেক কিছুই জোগাড় হয়ে গেছে। সেই মানে একটা কথা আছে না যে মন থেকে চাইলে মানে ঠাকুর সব কিছুই জোগাড় করে দেয়। তারপরে সুপারি, আমাদের সুপারি গাছ আছে তো নিচে বাগানে পড়ে থাকে সুপারি, তো ওই ওই রকমই মানে কেনাও হয়নি, ভেবেছি হয়তো আছে, জানিও না, পরে খুঁজে দেখছি যে একটা প্লাস্টিকের মধ্যে পুরনো মানে গাছের সুপারি ছিল, ঠিক ছটা সুপারি ছিল ওর মধ্যে, আর ছটাই লেগেছে এক জায়গায় পাঁচটা সুপারি, আর এক জায়গায় প্রদীপ যে জ্বালানো হয় ওইখানে একটা সুপারি লাগে, তো টোটাল ছটাই ছিল। তো এইভাবে কোনো না কোনোভাবে সব কিছুই জোগাড় হয়ে গেছে। তো খুবই মানে সন্তুষ্ট লাগছে যে পুজোটা খুব ভালোভাবেই হয়েছে। আর আমাদের আরেক সদস্যকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি এখন তোমাদের সাথে কথা বলছি আর ইনি এই যে শোপিসের মতন বসে আছে ড্রেসিং টেবিলে। যে কোনো পুজোর সময় মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকেও ও এত মানে ঠাকুর ঘরে ঢুকে যায়, গিয়ে ঠাকুরের জিনিসে এমন করে, তখন ওকে দরজা দিয়ে রাখতে লাগে। আর যেহেতু পুজোর দিকেই আজকে মন ছিল, ওই জন্য ওর এখন ইদানিং খাওয়ার বায়না শুরু হয়েছে, একবারে ঠিক করে খায় না, বারে বারে একটু একটু করে খাবে। তো ওরকম বারে বারে মানে ওর প্রতি তো অত তাহলে সারাক্ষণ ওকেই অ্যাটেনশন দিতে হবে, এরকম হয়ে যায়। তো আজকে যেহেতু পুজোর দিকে মন ছিল, ওই জন্য দুপুরবেলা ঠিক করে খায়নি, তারপরে এখন আবার জ্বালাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো সেরে এসে আমি ওকে আবার খেতে দিলাম। আবার সেই মানে অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা পড়ে রয়েছে প্লেটে। তো ওই রকমই অর্ধেক অর্ধেক খাবে, অর্ধেকটুকু পড়ে থাকবে, ওরম করে পেট ভর্তি হয় না। এখন আমার ওই দিকে গেছে।
কি করছিস? হ্যাঁ, হুম, ঠিক করে খাস না কেন? খাস না কেন ঠিক করে? এরপর যে ফিগারটা সুন্দর হয়েছে, দেখতে বাজে হয়ে যাবে, তখন বুঝবি। কেউ আর দেখবে না তোকে, কেউ আর সুন্দর বলবে না। না খেয়ে না খেয়ে এই সৌন্দর্যটাও চলে যাবে। এখন চুপ করে বসে আছিস কেন? হ্যাঁ, এত শান্ত তুই, এত শান্ত, বাবা ক্যামেরা দেখে শান্ত হয়ে গেছে।
আমি আর মা এখন ছাদে মোমবাতি ধরাতে আসলাম। আর এই সময় তো চারিদিকে আলোয় আলো। আর আমাদের বাড়ির সামনেই একটা জায়গাতে পুজো হয়, কালী পুজো হয়, একদম বাড়ির উল্টো দিকে। তো সেখানেও পুরো আলোয় আলো একদম। ছাদে এসে দেখছি চারিদিকে সব বাড়িতে একদম টুনি লাইট জ্বলছে। আমাদের বাড়িতেও লাগানো হয়েছে টুনি লাইট। আর এই গাছগুলো দেখো নতুন এইভাবে সাজিয়ে রেখেছি এই দিকটাতে আমি, ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর আজকে হাওয়াও আছে বাইরে, জানি না মোমবাতিগুলো থাকবে কিনা, তাও জ্বালাচ্ছে মা। এখানে তুলসী গাছ আছে, তুলসী গাছের পাশে একটা মোমবাতি রাখছে, আর বাকি জায়গায় জায়গায় আরও রাখবে।
এই মোমটা তো নিভে গেল, এটা
দেখো আমাদের সাথে সাথে এও চলে এসছে। আমরা এখানে মোমবাতি ধরাচ্ছি আর এও পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আর ছাদে আসলেই খালি পোকামাকড় খোঁজে, বিশেষ করে লাইটের পোকাগুলো যখন ওড়ে তখন ওকে দেখতে যা সুন্দর লাগে। ও পোকাগুলোর সাথে সাথে মানে লাফিয়ে লাফিয়ে উড়ে উড়ে যেন ধরবে পোকা, এরকম করতে থাকে। আর ওর ডেলি রুটিন, ও রোজ সন্ধে হলেই ছাদে আসবে। এখন সারাদিনে অনেকবারই ছাদে আসে, আগে একলা একলা ও তো আসতো না যখন আরও ছোট ছিল, আর এখন কেউ না আসলে ও একলাও চলে আসে। আর আমরা ঠিক যেদিকে যাব ও সেদিকে যাবে, আমরা ওদিকে ছিলাম ওইদিকে, এখন মা এদিকে আসছে, ও সাথে সাথে ওইদিকে যাচ্ছে। আবার পিছন ফিরে দেখবে যে আসছে কিনা।
এখানে গাঁদা ফুলের চারা হয়েছে দেখো কত, শীতকালে এগুলো ফুটবে, বেশ ভাল লাগবে। আমাদের কিন্তু গাঁদা ফুলের চারা কেনা হয়নি, বড় একটা গাঁদা ফুলের গাছ হয়েছিল, ওখান থেকে মা ডাল ভেঙে ভেঙে বসিয়ে দিয়েছে, আর প্রত্যেক কটা জায়গায় ডালগুলো বেঁচে গেছে। তো এই একটা থেকে অনেকগুলো গাঁদা গাছ হয়ে গেছে। আমি আগে জানতামও না যে গাঁদা গাছের এরম ডাল ভেঙে পুঁতলে গাছ হয়ে যায়। তো এইবারে মা জাস্ট ট্রাই করলো আর দেখছি যে সব গাঁদা গাছগুলো বেঁচে গেছে। এখানে একটা কারি পাতা গাছের চারা বসানো হয়েছিল, ওটাও বড় হয়ে গেছে। আর এখানে দেখো শিউলি ফুলগুলো ফুটে গেছে অলরেডি। রোজ সন্ধেবেলায় ফুটে যায়, আর সকালবেলা এগুলো আবার ঝরে পড়ে যায় নিচে। ছাদ থেকে নিচে চলে এলাম এইমাত্র। আর এখানে দেখো D I Y homemade decoration piece বানিয়েছিলাম। এটা এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানিয়েছিলাম কচু পাতা, পুরো একদম আসল কচু পাতা বসিয়ে ওইভাবে তারপর রং করেছি। আর ওটার ওপরে যে ফ্লোটিং ক্যান্ডেলগুলো হয়, লোটাস ক্যান্ডেল, ওগুলো বসিয়ে দিয়েছি।
আজকের ভিডিওটা অবধিই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগে দেখা হবে। তো এখন টাটা।